আপনাকে না থাক মারতে ইচ্ছা করতেছে আমার রকি ভাই আপনি কি আমাকে ডাকছেন রুমা তুই কেমন আছো ভালো আছো তো আচ্ছা আপনি আমাকে দেখে কেন মনে হলো যে আমি ভালো নাই আরে বাসার সবাই ভালো আছে তো আমি ভাই কাছ থেকে জিজ্ঞেস করে নিবেন বাসার সবাই ভালো আছে না খারাপ আছে ঠিক আছে রুমা তোমার সঙ্গে আমার একটু কথা ছিল কি কথা তুমি আবার কিছু মনে করবে না তো কোলে করতেই পারি ঠিক আছে বলি না মানে রুমা আই লাভ ইউ কি আমার বলেন তো কি বললি রুমা রকির ভলিউম এই পর্যন্তই রকি কইছে আই লাভ ইউ মানে রকি তোমারে ভালোবাসে আপনার মতো এরকম লম্বা সাইজের একটা মানুষের কেন মনে হলো যে এই বয়সে এই সময় এসে আপনি প্রেম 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 করতে করতে হবে হবে ক্লাস এখন যদি না না করি। তাহলে কখন বলো একটা থাপ্পড় মারতে ইচ্ছা করতেছে আমার কিন্তু আজকে না হিলটা পরে আসি নাই যে জন্য থাপ্পড়টা না কষা হবে না কালকে আসবেন কথা দিচ্ছি একদম কষে তুই গালে মারতে পারবো

তুই ওরে প্রপোজ করলি তোর প্রপোজ ইগনোর করে চলে গেল যদি আমি প্রপোজ করতাম না নগদে রাজি হয়ে যেত আর শপথে কাম কবে আমার 21 বছর হবে প্যাট ঘুম পেয়ে পুশারে দাও আসবো কেন মালিক তুই তো সারা কাউ বা পার এইজন্য রাজি হইতো তুই লগে ছিলি বললা রুমা রাজি হয় নাই আমি ইগনোর করছে আমি যদি একা থাকতাম আর প্রপোজ করতাম ইগনোর করতে পারতো না আরে বেটা আমি না থাকলে তুই ওরে প্রপোজ করতেই পারতি না চল যাবড়া তোর তোর বাইক তুই চালা আমি আমজাম না তোর আগেও নাই পিছেও নাই রুমারে ভালোবাসি এটা গর কথা উপকারের কোনো নাম নাই উপকার করতে গেলাম উল্টা আবল তাবল হয়ে গেল